সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Life with Ruhul. আমি আজকে অবস্থান করতেছি সৈয়দপুর জেলা জাজিরা থানার অন্তর্গত পালেরচর ইউনিয়নের পালেরচর মাছ বাজারে। এটা ঠিক পদ্মা নদীর ঠিক পারেই। তো এই বাজারে দেখেন প্রতিনিয়তই মাছ বিক্রি হয় নিলামের মাধ্যমে, এবং নিলামের মাধ্যমে নিলাম থেকে এখানকার পাইকারি ক্রেতারা কিনে নেয় এবং এখান থেকে 50 টাকা 100 টাকা লাভে পরবর্তীতে খুচরা পর্যায়ে কাস্টমার চলে যায়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এই বাজারে কি কি মাছ বিক্রি হচ্ছে। এখন যদিও এই টাইমটা মাছ বাজারে মাছ একটু কম, হয়তো বা সামনে আর কিছুদিন পরে মানে অনেক প্রচুর মাছ পাওয়া যাবে। তো দেখেন এখানে অনেকেই কিন্তু ঢাকা থেকে দূর দূরান্ত থেকে মাছ নেওয়ার জন্য আসে। তো আমি দেখাচ্ছি আপনাদের কি কি মাছ পাওয়া যাবে। তো দেখেন এই যে এখানে মোটামুটি পসরা সাজিয়ে বসে আছেন ক্রেতারাও মাছ দেখছে। ইলিশ আছে, সুন্দর সুন্দর মাঝারি সাইজের ইলিশ, এবং এখানে দেখেন এই যে সুন্দর কিছু আয়ের মাছ আছে যে ক্রেতারা নিয়ে নিচ্ছে, সুন্দর যে সবাই দেখতেছে। এই যে এখানে দেখেন কিছু মাছ আছে, মাশাআল্লাহ অনেকগুলো মাছ একজন ক্রেতা নিয়েছেন, এই যে ইনি নিয়েছেন সম্ভবত। তো দেখেন এই যে অনেক অনেক টাকার মাছ নিচ্ছে এখানে। এবং এই ঘাটের একটাই সুবিধা যে এখানে আপনারা শুধুমাত্র পদ্মা নদীর মাছই পাবেন, পদ্মা নদীর মাছ ছাড়া এই ঘাটে আর অন্য কোনো মাছ বিক্রি হয় না। এই বাজারের সবচেয়ে মানে বড় বিক্রেতা ইনি। তো ওনার এখানে আপনারা সবসময় ভালো ভালো মাছ পাবেন, নিতে পারবেন। দেখেন এখানে আরো অনেক দোকান আছে, এত সুন্দর সুন্দর মাছ দেখলে মন জুড়ায় যায়। দাম মোটামুটি ভালোই, খারাপ না একবারে। যাদের নদীর মাছ খাওয়ার ইচ্ছা আছে তারা কিন্তু সরাসরি আপনারা এই হাটে চলে আসতে পারেন। এই যে এখান থেকে মাছ নেয়ার পরে দেন তারপরে এখানে আপনাদের জন্য কাটারও সুব্যবস্থা আছে। যে দেখেন এই যে মাছগুলো এখানে কাটিং চলতেছে, এখান থেকে কেটে নেওয়ার সুব্যবস্থা আছে।
50টা লাভ দিবেন।
এটা কিনা 3250 টাকা লাভে, মানে 3250 হলে নিয়ে যাবে এই মাছগুলো।
একটাই দোকান, 50 টাকা খালি লাভ করলে বেশি লাগবে না।
আপনাদের সামনেই দেখেই নিতে পারবেন, আপনাদের সামনে নিলাম হবে। নিলাম থেকে মানে এখানে লুকোচুরির কিছু নাই, নিলামের থেকে আপনারা যে নিয়ে নেবে। তবে একটা জিনিস আপনাদের বলে রাখি, আপনারা আগে আগে কারো কিছু না বলে আপনার যেই মাছটা পছন্দ হয় আপনি জাস্ট ওই বিক্রেতার কাছ থেকে 50-100 বেশি দিলেই আপনাকে দিয়ে দিবে।
ভাইয়া 60 করছি, এই 8 টাকা 60 করছি। আপনি ওই কটা মাছ নেন, 50টা লাভ পাইছি পোলায়, 100 টাকা চাই নাই। আপনি ওই মাছ কটা রোজার মধ্যে বিক্রি করবো মনে করেন 5 হাজার টাকা, ওরা তো কাছে গেছে গা। ও নিয়ে রাখেন ভাই মাছ খেয়ে।
যে এইখানেও কিছু মাছ সাজিয়ে বসে আছে, মাছগুলো কত সুন্দর, তাজা তাজা জ্যান্ত দুইটা বোয়ালও আছে।
ভালো মাছ, টাটকা মাছ এগুলো নেন টাকা।
মোটামুটি আজকে মাছও কম, কাস্টমার মোটামুটি ভালোই আছে, বাট মাছ এই হাটে প্রচুর মাছ আসে। হ্যাঁ, প্রচুর মাছ আসে। এই যে দেখেন, এই যে মাত্র একটা পাঙ্গাস আসছে, এত সুন্দর চমৎকার একটা পাঙ্গাস।
470 কয়, 500।
তো দর্শক, যদি আমার এই মাছের বাজার আর মাছগুলো কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান তাহলে আমাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে রাখবেন। আর কমেন্টে কিন্তু আপনারা জানাতে পারেন যে আপনারা আরও কোন কোন এলাকার মাছ দেখতে চান। এটা হচ্ছে পদ্মা নদীর মাছ এই এলাকার। আপনারা চাইলে আরও অন্যান্য জেলার মাছের ভিডিও এক্সপ্লোর করবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।